আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, চলো শিখি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা Rajshahi board এর কৃষি শিক্ষা সেট নম্বর খ প্রশ্ন নিয়ে কথা বলবো। ১ নম্বরের উত্তর হবে খ, ২ নম্বরের উত্তর হবে খ, ৩ নম্বরের ঘ, ৪ নম্বর গ, ৫ নম্বর গ, ৬ নম্বর গ, ৭ নম্বর ঘ, ৮ নম্বর গ, ৯ নম্বর গ, ১০ নম্বর খ, ১১ গ, ১২ নম্বর কনফিউজ, ১৩ খ, ১৪ খ, ১৫ খ, ১৬ ক, ১৭ ক, ১৮ ক, ১৯ ক, ২০ ঘ, ২১ গ, ২২ ঘ, ২৩ ক, ২৪ ঘ, ২৫ ঘ। ধন্যবাদ সবাইকে।